বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বাইক র্যালি নাকি?
ও bike rally.
Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমার আরও একটা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে খুব একটা স্পেশাল দিন, 15 আগস্ট। তো সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে দেখো, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আজকে আমাদের একটা উদ্দেশ্য রয়েছে, অবশ্যই পরে তোমাদের সবটা শেয়ার করব। তো চলো আমরা কে কে বেরিয়েছি দেখো। এই যে এখানে তোজো আছে, তোজোর বাবা, এই যে এদিকে রিঙ্কি, এই যে পুচকু, আর এই যে আছে বাবা, আর এই যে আছে মোস্তাফা কাকু। তো চলো, আর মা এখানে নেই, কারণ মা পরে আসবে অন্য আরেকটা গাড়িতে। তো সবাইকে একসাথে পরে দেখতে পারবে। আর কোথায় যাচ্ছি, কি হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু পুরো ভিডিও অবশ্যই দেখতে হবে। তো চলো দেখতে থাকো।
আসলো সব।
প্রোগ্রাম হচ্ছে।
আজকে সবাই স্কুলে বড় পতাকা নিয়ে গেছিল।
তাই? আর তুমি?
ছোট্ট।
ও আচ্ছা, ঠিক আছে, চলো একটা বড়।
এখানে মেবি প্রোগ্রাম হচ্ছে। বন্দে মাতরম,
সামনে থেকে।
বন্দে মাতরম।
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15,
একটু নিচের দিকে কর।
20, 21।
দেখ কত ছোট ছোট বাচ্চারা যাচ্ছে, দেখেছিস?
তোদেরকে করেছে আজকে স্কুল থেকে এরকম?
না।
বের করেছিল?
না।
কি হয়েছিল? নাচ?
হ্যাঁ,
কি সুন্দর সেজেছে সব, বাবারে বাবা।
এখন বাজে দুপুর 2:30, আর আমরা চলে এসেছি কালিয়াগঞ্জে, কারণ আজকে এখানে আসার জন্যই কিন্তু বেরোনো হয়েছিল। আর এখানে আসার মেন কারণ যেটা, এবার সেটা তোমাদের বলি। আমাদের আবারও কালিয়াগঞ্জে একটা নতুন দোকান ওপেনিং হচ্ছে, তো সেটার জন্য এখানে আসা। আর এখন বর্তমানে রয়েছি ননদ যেখানে নতুন শিফট করেছে সেখানে। তো তারপর আমরা একবারে দোকানে যাব ফ্রেশ ট্রেশ হয়ে এখান থেকে। তো তোমাদের তারপরে সবটা দেখাবো। আর জানি না ওখানে গিয়ে কতটা কি বলতে পারবো, তাই জন্যই এখন সবটা তোমাদের সাথে শেয়ার করলাম যে কি কারণে মেনলি এখানে আসা। আর এই যে এখানে দেখো দুই ভাই মিলে কিন্তু বসে গেছে খেলতে, আর আমরাও খাওয়া দাওয়া করে তারপর রেডি হব। কি করবি? তোর বলে শরীর খারাপ লাগছিল বলে, ঠিক হয়ে গেছে এখন? এই তুই কি করছিস? টুকি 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 দা
গাড়িটা এখানে রাখলাম, এই গাড়িটা এখানে রাখলাম।
টাটা। এখন বাজে এই যে 4:30, আর এই যে এরাও সবাই চলে এসেছে। এই যে মামা আছে এখানে, জেঠিমণি, এই যে কাকিমা, মা সবাই চলে এসেছে, আর সবাই আমরাও রেডি। তো এই যে সবাই এখন রেডি হয়ে বেরোবো। চলো।
আমার ছেলে।
তো ফাইনালি চলে এসেছি আমাদের মেন গন্তব্যস্থলে। এই হচ্ছে বিকেজি কালিয়াগঞ্জ আই কেয়ার, তার সাথে লাহা অপটিক্যাল। আমাদের আজকে এটারই উদ্বোধন রয়েছে। এই যে তারই প্রিপারেশন চলছে। এই যে আমার বরমশাই সমস্ত কিছু রেডি করছে। তাকাও একটু এদিকে, হাই করে দাও। আর ওই যে ভেতরে সব অতিথিরা বসে রয়েছে, যে এরা দুজন মিলে এখন করছে কাজটা। তো আজ এই 15 আগস্ট উপলক্ষে আজকে কিন্তু আমাদের এই দোকানের উদ্বোধন হচ্ছে। তো চলো দোকানের ভেতরটা তোমাদের দেখাই। বাবি হাই করো, কেমন ওটা? তো এই হলো চশমার দোকানটা, আর এইদিকে রিসেপশন রয়েছে।
আমি ওনাকে দিয়ে উপরের অ্যারেঞ্জমেন্টটা দেখে ডাক্তারবাবু ডাক্তার দেবদাস মুখার্জি এবং গাজলে আমাদের প্রদীপ লাহা, যিনি অপটিক্যালটা পুরোটাই দেখেন, দুজনেই আমাদের কাছের মানুষ। তারা কালিয়াগঞ্জের মানুষের কথা চিন্তা করে আজকে এই জায়গাটা একটা এই ধরনের প্রজেক্ট আমাদের সামনে দাঁড় করিয়েছে। আমরা কালিয়াগঞ্জের যারা সাধারণ মানুষ আছি তারা প্রত্যেকে এর সাথে সামিল হয়ে এই প্রজেক্টটা যাতে কালিয়াগঞ্জের মানুষের কাছে, মানুষের মনের মধ্যে একটা জায়গা পায়, তার জন্য আমাদের প্রত্যেকে আজকে এখানে যারা যারা আমরা এখানে উপস্থিত হয়েছি তাদের পূর্ণাঙ্গ সহযোগিতা বিকেজি আই কেয়ার এবং লাহা অপটিক্যাল কামনা করছে। আমি আজকে আমাদের মধ্যে অনেকেই উপস্থিত হয়েছেন। আমরা একটা বড় পাওনা আমাদের মধ্যে পেয়েছি যে আমাদের ডেন্টি সাহেব ডায়াগনস্টিকে এসেছেন, ওনাকে আমরা আমাদের মাঝে পেয়েছি। IT সাহেব আছেন, আমাদের ভাইস চেয়ারম্যান, আমাদের কালিয়াগঞ্জের কাউন্সিলর, আমাদের এক্স এমএলএ, আরও যারা আছেন তারা প্রত্যেকেই এখানে আসবেন। হয়তো একটু সময়ের হেরফের হচ্ছে, সবাইকে আমরা দেরি করাবো না। সেই জন্য আমাদের প্রথম কাজটা যেটা, যে আজকে এই উদ্বোধন, দ্বার উদ্ঘাটনটা আমরা শুরু করছি। তো আমি বলবো আমাদের সবাইকে, সবাই মিলেই ফিতা কাটবে, সবাই মিলে যদি করি কাজ হারি জিতি নাহিরা, তো সবাই মিলে আমরা
কাটার বদলে মশলা কাটিয়ে সুতো কাটলে ভালো হতো।
এটা একটা ভালো। ধরুন সবাই মিলে, হ্যাঁ, সবাই কাজ করছে। এখানে বেশিক্ষণ বসে যেহেতু একটু বিলম্বে শুরু হয়েছে, সেই জন্য বিকেজি আই কেয়ার এবং লাহা যে তিনজনকেই এই মঞ্চে আনার জন্য। সবাই চেনে না, বাংলার থেকে বলবো এই সুন্দর মুহূর্তটাকে তুলে ধরে রাখার জন্যে।
আমি আমার সঙ্গীতটি শুরু করছি।
এসেছিলাম তো আইসি সাহেব বললেন এই অনুষ্ঠানের কথা। আমি এখানে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং খুব ভালো লাগছে আপনাদের সঙ্গে এই অনুষ্ঠানে একসঙ্গে থাকার জন্য। উদ্বোধনী সঙ্গীত যিনি গাইছেন খুব ভালোভাবে উদ্বোধনী সঙ্গীত দিয়েছেন। ডাক্তারবাবুর সঙ্গে কিছুক্ষণ আগে আপনাদের এই প্রতিষ্ঠানটা ঘুরে আমি দেখছিলাম, খুব ভালো ব্যবস্থা। এতে স্থানীয় মানুষ যারা আছেন তারা অ্যাকচুয়ালি উপকৃত হবেন এবং আরও যাতে আমরা সেবা পেতে পারি। ডাক্তারকে ধন্যবাদ, উদ্যোক্তা যারা আছেন তাদেরকে ধন্যবাদ। আমি আশা করব যাতে আরও আমরা ভালোভাবে সেবা গ্রহণ করতে পারি। ধন্যবাদ।
অতিথিবর্গই আছেন আমাদের কালিয়াগঞ্জ বা আরও যারা বাইরে থেকে এসেছেন, সবাই স্বক্ষেত্রে প্রতিষ্ঠিত মানুষ। আমরা ছোট্ট শহর কালিয়াগঞ্জে বাস করি।
এখন বাজে 6টা 9, আর এই যে দেখো আমরা একটু ব্রেকে কিন্তু বেরিয়ে পড়েছি। এরা সব ফুচকার লাইন দিয়ে দিয়েছে। এই যে রায়গঞ্জ থেকে বাবু স্কুটি নিয়ে চলে এসেছিল, আর এখন বাজে 6:30, তো বাবু বেরিয়ে যাবে, কারণ দেখো একদম সন্ধ্যা হয়ে গেছে। আর মা ওরাও একটু এই যে যাচ্ছে টোটোতে করে সবাই ঘুরতে। এখন বাজে 6:45, আর মা ওরাও একটু বেরালো, আর বাবু এসেছিলো, বাবু বেরিয়ে গেল। তো আমরাও নিচেই চলে এসেছি অনেকক্ষণ আগেই যদিও, তো এসে এই যে বসে আছি। এখন বাজে 7:30, তো মোটামুটি আজকে সমস্ত প্রোগ্রাম শেষ। আজকে কী কারণে প্রোগ্রাম কী সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আরও একবার বলছি, আমাদের কালিয়াগঞ্জের নতুন দোকান ওপেনিং হয়েছে, তো সেটার জন্যই আজকে ওপেনিং ছিল, তো তারই প্রোগ্রাম চললো এতক্ষণ। আর এখন সমস্ত কিছু শেষ। তো এই যে ওর বাবা বসে গেছে এদিকে পপকর্ন নিয়ে, আর এই যে ছেলে এদিকে লেস নিয়েছে। তো চলো আজকের প্রোগ্রাম সব এখানে শেষ হয়ে গেছে, আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো।
Happy Independence Day. চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই এইভাবে পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট অন্য কোনো ব্লগে। আজকের মতো টাটা।
বন্দে মাতরম।
টাটা করো।
টাটা।